মা লক্ষ্মীর কৃপা ছাড়া কোনো কিছুই সম্ভব না। সংসারে সুখ সমৃদ্ধির ঝাঁপিখানি যে সবসময় ভরিয়ে রাখে, আমরা সর্বদা সেই মা লক্ষ্মীর পুজো কিন্তু করে থাকি। যে যার নিজের মতন করে মনের ভক্তি শ্রদ্ধা দিয়ে আমরা সবাই পুজো করি। আমিও আমার মতন করে করে থাকি, আজকেও করছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। সবার প্রথম গোপালকে স্নান অভিষেক করে নিচ্ছি। গঙ্গার জল, গোলাপ জল দিয়ে স্নান অভিষেক করিয়ে শুকনো গামছা দিয়ে ভালো করে মুছিয়ে আসনে বসিয়ে দিয়েছি। এবার মা লক্ষ্মী নারায়ণকে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ। সুন্দর করে শুকনো গামছা দিয়ে ভালো করে মুছিয়ে তারপরে আসনে বসিয়ে দেব মা লক্ষ্মী নারায়ণ। আর ওদিকে আমি আগেই আসনটা রেডি করে রেখেছিলাম। আসনে ধোয়া পরিষ্কার আসন বিছিয়ে গঙ্গার জল ফুলের পাপড়ি দিয়ে রেডি করে রেখেছিলাম। তো আসনে বসিয়ে দিয়েছি। তারপর রাধারানী রাধা মাধবকে স্নান অভিষেক করে নিচ্ছি। তারপর শুকনো গামছা দিয়ে ভালো করে মুছিয়ে নিয়ে আসনে বসিয়ে দেব। এবার আমি বাবা মহাদেবকে স্নান অভিষেক করে নেব। নমো ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। নমো ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ।
মায়ের পাশের পাড়ে কাকু লক্ষ্মীদেবীকে তাকে আমাদের বন্টন
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় বাবা মহাদেব। বাবা মহাদেবকে স্নান অভিষেক করিয়ে সুন্দর করে মুছিয়ে আসনে বসিয়ে দিয়েছি। এবার চন্দন বেটে নিয়েছি এখানে। আর এখন সবাইকে আমি একে একে চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। তো সবার প্রথম গোপালকে পরিয়ে দিলাম, তারপর বাবা মহাদেবকে পরিয়ে দিচ্ছি।
তাদের
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আর জগন্নাথ দেবকে আমি গামছার মধ্যে করে গঙ্গার জল নিয়ে ভালো করে মুছিয়ে দিয়েছি, কারণ জগন্নাথ দেবকে স্নান করানো সম্ভব নয়, তাই জন্য।
পরে পরে
আর সবার কপালে আমি চন্দনের তিলক পরিয়ে দিয়েছি। মা লক্ষ্মী আর রাধারানীর কপালে তেল সিঁদুরের তিলকও পরিয়ে দিলাম। এবার আমি মালা পরিয়ে দিচ্ছি। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী, জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ, জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ। এক এক করে সবাইকে আমি মালা পরিয়ে দেব। জগন্নাথ দেবকে মালা পরিয়ে দিচ্ছি, জয় জগন্নাথ। গোপালকে মালা পরিয়ে দিচ্ছি, জয় গোপাল। এবার বাবা মহাদেবকে মালা পরিয়ে দিলাম, সাদা আকন্দ ফুলের মালা পরিয়ে দিলাম বাবা মহাদেবের গলায়। তো সবাইকে দেখো বন্ধুরা, মালা পরানো হয়ে গেছে। এবার তুলসী পাতা নিবেদন করব। তো সবার প্রথম গোপালের চরণে দুটো তুলসী পাতা নিবেদন করে দিলাম। তারপরে জগন্নাথ দেব এবং বলরামকে তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি। আর শ্রীকৃষ্ণের চরণে তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি চন্দন সহযোগে, এবং নারায়ণের যুগল চরণে তুলসী পাতা নিবেদন করে দেব এবারে। আর রাধারানী মা লক্ষ্মীকে তুলসী পাতা দিতে নেই চরণে, তাই জন্য দিলাম না।
এবার আমি বাবা মহাদেবের মাথায় বেলপাতা নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নন্দী মহারাজের মাথায়ও বেলপাতা নিবেদন করে দিলাম। কলকে ফুল, নীলকণ্ঠ ফুল, বাবা মহাদেবের যে ফুলগুলো প্রিয় সেইগুলো সমস্ত বাবা মহাদেবের মাথায় নিবেদন করে দিলাম এবং নন্দী মহারাজের মাথায়ও নিবেদন করে দিলাম। এবারে আসনটা একটু সাজিয়ে নেব, তারপর ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দেব। বাবা মহাদেবের মাথায় নীলকণ্ঠ, কলকে সমস্ত ফুল নিবেদন করে দিয়েছি। এবার সবার চরণে ফুল নিবেদন করব। জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা মাতার চরণে ফুল নিবেদন করে দিলাম। গোপালের চরণে ফুল নিবেদন করে দিলাম। মা লক্ষ্মী, নারায়ণ, মা লক্ষ্মীর বাহন, নারায়ণের বাহনের উদ্দেশ্যেও ফুল নিবেদন করে দিচ্ছি। এবার আমি রাধারানী, রাধা মাধবের চরণে ফুল নিবেদন করে দিচ্ছি। জয় রাধারানী, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী, জয় শ্রীকৃষ্ণ। সুন্দর করে আসনটাও একটু সাজিয়ে নিচ্ছি। এবারে একটা ঘটির মধ্যে পাঁচটা ফোঁটা এঁকে পর্তুলিকা চিহ্ন এঁকে জল পূর্ণ করে নিয়েছি। এবারে ওর মধ্যে দিয়ে দিলাম আমের পল্লব, আর বেজোড় সংখ্যার আমের পল্লব নিয়েছি। তারপরে পানের পাতা দিয়ে দিলাম, সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি সব কিছুর মধ্যে। কলা দিয়ে দিলাম, কলার মধ্যেও সিঁদুরের ফোঁটা দিয়েছি। হর্তুকি, সুপারি, ষোলো আনা পয়সা দিয়ে দিলাম, কারণ ঘট অসম্পূর্ণ রাখতে নেই তাই জন্য। তারপরে বেলপাতা, ধান, দূর্বা, ফুল এইগুলো সমস্ত কিছু একে একে দিয়ে দিচ্ছি। আর দেওয়ার পর আমি ঘরটা রেডি করে নিলাম। এবার আমি পাত্রটা রেডি করে নেব, কারণ ঘট মাটির উপরে স্থাপন করতে হয়, মাটি ছাড়া কিন্তু ঘট স্থাপন করা যায় না। তাই জন্য এই পাত্রের মধ্যে পাঁচটা ফোঁটা দিয়ে কিছুটা গঙ্গার মাটি দিয়ে ধান, দূর্বা, ফুলের পাপড়ি দিয়ে পাত্রটাকে রেডি করে নিলাম। এবারে আমি পাত্রটা মা লক্ষ্মীর চরণের সামনে রেখে দেব এবং উলুধ্বনি দিয়ে ঘরটা স্থাপন করে নিচ্ছি।
ঘটের মধ্যে গণপতি বাপ্পার উদ্দেশ্যে, পঞ্চদেবতাদের উদ্দেশ্যে ফুল নিবেদন করে দিয়েছি। এবার আমি পুষ্পাঞ্জলি দিয়ে নেব।
নমস্তে সর্বভূতানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্থাৎ প্রাণাং স্বামী ভূয়াত দদনাচ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মীর কাছে ধান, দুর্ব, ফুল, বেলপাতা সমস্ত কিছু দিয়ে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। আর পুষ্পাঞ্জলি দেওয়ার পর আমি ঘটের মধ্যেই সমস্ত ফুল বেলপাতা দিয়ে দিচ্ছি। আর এই পুষ্পাঞ্জলির মন্ত্র কিন্তু মা লক্ষ্মীর পাঁচালিতেই রয়েছে। পাঁচালির মধ্যে মা লক্ষ্মীর পুজোর সমস্ত রয়েছে, প্রণাম মন্ত্র রয়েছে, পুষ্পাঞ্জলির মন্ত্র, মায়ের ধ্যান মন্ত্র, সমস্ত কিছু রয়েছে। এটা তোমরা অবশ্যই পাঁচালি দেখে নিতে পারো। আমার মুখস্থ হয়ে গেছে তাই আর দেখলাম না। এবার আমি প্রণাম করে নিচ্ছি। নম বিশ্বরূপে ভারতবর্ষে পদ্মে পদ্মালয় শিবে সর্বাত্ম পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এই যে দেখো বন্ধুরা, এখানে সব পরপর রয়েছে। এবার আমি স্তব পাঠ করে নিচ্ছি মা লক্ষ্মীর। ত্রৈলোক্যে পূজিত দেবী কমলে বিষ্ণু বল্লভে যথাতং সুস্থিতা কৃষ্ণ তথা ভবময় স্থিরা ঈশ্বরী কমলা লক্ষ্মী চঞ্চলা ভূত হরিপ্রিয়া পদ্ম পদ্মালয় সম্পদ স্থিতি সিং পদ্ম ধারিণী দাদা শৈতানি নমামি লক্ষ্মী সপূজা জপঠি স্ত্রীয়া লক্ষ্মী পুত্র দাঁড়ি দেবী সহ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মীর কাছে এবারে আমি পান সুপারি ফুল সহযোগে নিবেদন করে দিলাম। এটা এটা আমি প্রত্যেক বৃহস্পতিবারেই মা লক্ষ্মীর কাছে নিবেদন করে থাকি। এবারে আমি মা লক্ষ্মীর কাছে এবং আমার সমস্ত দেব দেবীর উদ্দেশ্যে এখানে আমি ভোগের বাটা, জলের গ্লাস সাজিয়ে দিয়েছি এবং ভোগ নিবেদন করে দিয়েছি। ফল মিষ্টি যা কিছু ছিল আজকে ঘরে তাই দিয়েই আমি ভোগের বাটা সাজিয়ে ভোগ নিবেদন করলাম এবং ভোগের মধ্যে তুলসী পাতা দিয়ে দিচ্ছি। তবে বাবা মহাদেবের ভোগে তুলসী পাতা দিতে নেই, তাই দিলাম না। শ্রীকৃষ্ণ, নারায়ণ এবং জগন্নাথ দেব গোপালের ভোগে আমি তুলসী পাতা দিয়ে দিয়েছি। এবারে আমি আরতি করে নেব। আর আজ যেহেতু বৃহস্পতিবার তাই কোনো রকম ঘন্টা বাজাবো না, কারণ মা লক্ষ্মী ঘন্টার আওয়াজ পছন্দ করে না। আমি উলুধ্বনি শঙ্খধ্বনি দিয়ে আজকে আরতি করে নেব। তো প্রদীপ ধরিয়ে নিলাম। এবারে আমি তিনটে ধূপকাঠি ধরিয়ে নিচ্ছি এবং ধূপ আর দীপের উদ্দেশ্যে একটু ফুল নিবেদন করে দিলাম। এবারে আমি আরতি করে নিচ্ছি।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী।
দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দে মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বানারি পূজে তোমায় যে বাজন স্বরে, যে বানারি পূজে তোমায় যে বাজন স্বরে, তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে।
পুজো কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে আমি প্রণাম করে নিচ্ছি আমার সমস্ত দেব দেবীর কাছে। আর আমার পুজোতে যত ভুল ত্রুটি অন্যায় হয়েছে সব যেন ক্ষমা করে দেন, মনে মনে প্রার্থনা জানিয়ে আমি প্রণাম করে নিলাম আমার সমস্ত দেবদেবীর কাছে। আর তোমরাও অবশ্যই জানিও আমার পুজোটা কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো আজকে প্রথমবার আমার ভিডিওটা, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবে, যাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার ফোনের নোটিফিকেশানে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে এরমই কোনো নতুন ভিডিওর সাথে। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।